সবাই অনেক অনেক ভালো আছে বন্ধু। তোমাদের যেমনটি বলেছিলাম যে রাজ্য জুড়ে ঝড় বৃষ্টি যে দাপটে লণ্ডভণ্ড হয়ে যাবে, তেমনটি দেখতে পাচ্ছ প্রচণ্ড ঝড় উঠেছে এবং লণ্ডভণ্ড চালু হয়ে গেল। ঝড়ে যে দাপট তোমরা দেখতে পাচ্ছ, প্রচণ্ড ঝড়ের দাপট বেড়ে গেল। বেলা গড়ার সাথে সাথে যেমনটি বলেছিলাম যে ঝড়ের দাপট বাড়বে, ঝড়ের দাপট দেখতে পাচ্ছ বাড়তে শুরু করে দিয়েছে। ঝড়ে দেখতে পাচ্ছ লণ্ডভণ্ড একদম পুরো ছেয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ যতটা পাচ্ছে ঝড়ের দাপট বাড়ছে। এই দাপটের প্রভাবে আমরা দেখতে পাবো যত সময় গড়াবে তত মেঘ সরে যাবে এবং বৃষ্টির দাপট যেটা কমবে, ঝড়ের দাপট একটু বাড়বে। তোমাদের বলেছিলাম যেমনটি তেমনটি বাড়ছে। তোমার যে জেলায় কেমন কি ঝড়ের দাপট বাড়ছে সেটা কমেন্ট সেকশানে কমেন্টে অতি অবশ্যই জানাবে। দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ঝড়, গাছ পুরো উড়িয়ে নিয়ে যাচ্ছে এমন ভাব, যে কোনো সময় গায়ে পড়তে পারে। তাও তোমাদের সামনে ভিডিওটি যত পারছি শেয়ার করছি। তোমরা কমেন্ট সেকশানে তোমাদের জেলায় কেমন কী আবহাওয়া যাচ্ছে অতি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে এবং তোমাদের জেলার নামটি জানাতে ভুলবে না, ঠিক আছে? দেখতে পাচ্ছ মেঘ আস্তে আস্তে যেমনটি বলেছিলাম সরে যাবে, মেঘটি তেমনটি সরে যাচ্ছে। দেখতে পাচ্ছ এবার করে লণ্ডভণ্ড হতে শুরু করে দিয়েছে। বন্ধুরা, তোমাদের সামনে যতটা পারলাম শেয়ার করলাম, আবারও তোমাদের আমি শেয়ার করবো পরবর্তীতে। লণ্ডভণ্ড যেমনটি বলেছিলাম তেমনটি দেখতে পাচ্ছ চালু হয়ে গেল। দেখতে পাচ্ছ গাছপালা ডাল সব পড়তে শুরু করে দিয়েছে। চলো লণ্ডভণ্ড থেকে সরে যায় বন্ধুরা, ঠিক আছে? দেখতে পাচ্ছ গাছগুলো কেমন হেলে যাচ্ছে। হয়ে গেল।